আসসালামু আলাইকুম। একটি জমিতে প্রদর্শনী করার জন্য কি কি গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। একটা প্রদর্শনী করার প্রথমেই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের সাইট সিলেকশন, অর্থাৎ জমি নির্বাচন। আমাদেরকে প্রথমে জমিটা নির্বাচন করে নিতে হবে। সেটি অবশ্যই রৌদ্রোজ্জ্বল জায়গা এবং রাস্তার সাইডে হলে সবচেয়ে ভালো। আমরা সবসময় চেষ্টা করব রাস্তার সাইডে এবং একটা বড় একটা মাঠকে নেতৃত্ব দেয় এরকম একটা মাঠকে আমরা নির্বাচন করব। সেখানে আমরা আমাদের যে প্রদর্শনীর যতটুকু জমির পরিমাণ ওই পরিমাণে আমরা নিব। যেমন রাজস্ব খাতের যদি প্রদর্শনী থাকে তাহলে 33%, আবার যদি অন্য কোনো প্রকল্প থাকে, কিছু কিছু প্রকল্প আছে 200%, তাহলে 200% নিতে হবে। অর্থাৎ আমাদের জমির মাপটাকে আগে ঠিক রাখতে হবে। আমরা প্রথমে যদি ধরি যে 33% প্রদর্শনী করব, তাহলে প্রথমে আমরা এটাকে লেআউট করে নেই। লেআউটটা কিভাবে করি? আমরা এর দৈর্ঘ্য প্রস্থকে মাপ দেই, দৈর্ঘ্য প্রস্থ মেপে ওইখান থেকে 33% বের করে নেই। একটা প্রদর্শনী স্থাপনের জন্য কৃষক নির্বাচন করব, তখন তার জমিটাকে আমরা আগে এসে ভিজিট করি, অর্থাৎ পরিদর্শন করে তারপরে যদি জমিটা দেখি প্রদর্শনী করার মতো, তাহলে সেই জমিতে আমরা প্রদর্শনী দেই। যদি ধানের প্রদর্শনী করি তাহলে অন্তত 30 থেকে 35 দিন আগে আমরা বীজতলা করি। বীজতলাটা অবশ্যই আমরা আদর্শ করি, 1 মিটার প্রস্থ এবং 3 মিটার দৈর্ঘ্য অনুযায়ী একটা আদর্শ বীজতলা করি। আমাদের দৈর্ঘ্যটা বেশি নিলেও সমস্যা নেই, তো আমরা আগে বীজতলা করে নেব। আর যদি অন্য ফসল যেমন গম করি, আমরা সেই ক্ষেত্রে লাইনে করি, 10 ইঞ্চি পর পর আমরা লাইন দেই এবং দূরত্ব 3 ইঞ্চি পর পর একটা গাছ হলেই এনাফ। এইভাবে আমরা প্রদর্শনীটা সেট আপ করি। প্রদর্শনীর জন্য আমরা যখন বীজতলা করব, বীজতলা করার পরে যেমন ধান যদি করি, ধানের ক্ষেত্রে 30 থেকে 35 দিন পরে আমরা সেই চারাটা তুলে মূল জমিতে রোপণ করি। মূল জমিতে রোপণ করার লেআউট করে জমিটাকে 5-6 দিন আগে প্রস্তুত করে নেই। অর্থাৎ সেচ চাষের সময় প্রয়োজনীয় যে ফসল অনুযায়ী সারের ডোজ রয়েছে সেটা আমরা দিয়ে জমিটাকে প্রস্তুত করে সেখানে আমরা ধান রোপণ করি, অথবা অন্য ফসল যেটাই আমরা প্রদর্শনী দিই ওটাকে আমরা বপন করি অথবা রোপণ করি। আমরা যদি একটা প্রদর্শনী করতে যাই, যদি ধানের প্রদর্শনী করতে যাই, ধান অথবা যে কোনো ফসলই হোক না কেন, সেখানে আমাদের যে প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তি অনুযায়ী সেখানে সেই প্রদর্শনীটা স্থাপন করি। প্রদর্শনী স্থাপনের পরে আমাদের বিভিন্ন সময় পরিদর্শনের মাধ্যমে ফসল অনুযায়ী কখন কি মাত্রায় সার দিতে হবে অথবা কোন ধরনের বালাইনাশক অথবা ছত্রাকনাশক স্প্রে করতে হবে সেটা আমরা কৃষককে নির্দেশনা দেই এবং আমাদের যে প্রদর্শনী রেজিস্টার আছে সেখানে লিপিবদ্ধ করে দেই। এবং সর্বোপরি যখন ধান কাটার উপযোগী হয়ে যায়, অর্থাৎ ফসল কর্তনের উপযোগী হয়ে যায়, সেই সময় আমরা একটা ফসলের একটা নমুনা শস্য কর্তন করি। নমুনা শস্য কর্তন করে আমাদের ওইটুক জায়গাতে কতটুকু ফসল হয়েছে সেটা দিয়ে আমরা হেক্টরেজে অ্যাভারেজে আমরা বের করি যে এখানে আমার কতটুকু ফলন হয়েছে। তো এইভাবেই যদি আমরা প্রদর্শনী করি তাহলে সেখান থেকে আমাদের যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে প্রযুক্তি রয়েছে সেটা অতি সহজেই কৃষকের মাঝে বিস্তার লাভ করবে।